নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ের পানাম নগর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি rifat al khan. দর্শক, আজকের ভিডিওতে দেখাবো হাজার বছরের ঐতিহ্যবাহী পানাম নগর। ঢাকার জিরো পয়েন্ট থেকে সবচেয়ে নিকটতম জেলা হলো নারায়ণগঞ্জ। তাই নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার গোয়ালদি গ্রামে অবস্থিত ঐতিহাসিক পানাম নগরের দূরত্ব খুবই কম। রাজধানী ঢাকার জিরো পয়েন্ট থেকে প্রায় ২৬ কিলোমিটার পূর্ব দিকে সোনারগাঁও অবস্থিত। ঢাকা থেকে বেশ কয়েকটি কোম্পানির বাস সোনারগাঁয়ে যায়। আবার সোনারগাঁয়ের উপর দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চলে যাওয়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী ইত্যাদি জেলার বাসেও সোনারগাঁয়ে যাওয়া যায়। সোনারগাঁয়ে মোগরাপাড়া বাস স্ট্যান্ড নেমে সেখান থেকে রিকশা বা অটোতে করে মাত্র ১৫ থেকে ২০ মিনিটেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাওয়া যায় ঐতিহাসিক পানাম নগরে। বর্তমানে পানাম নগর বেশ জনপ্রিয় দর্শনীয় স্থান হয়ে উঠায় পানাম নগরে প্রতিদিন অনেক দেশি বিদেশি পর্যটকের সমাগম ঘটে। তাই পানাম নগরের গেটের বাইরে গড়ে উঠেছে বেশ কিছু কুটির শিল্পের দোকান। পানাম নগর বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর আওতাভুক্ত। সরকার ২০০৩ সালে পানাম নগরকে সংগৃহীত পুরাকীর্তি হিসেবে গেজেটভুক্ত করে। ২০০৬ সালের ১৫ অক্টোবর থেকে পানাম নগর পরিদর্শন বা ভিডিও ধারণের জন্য নির্ধারিত ফি নির্ধারণ করা হয়।
কয়েক শতাব্দী পর আজও পোড়ামাটির এই দালানে বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যের গন্ধ পাওয়া যায়। ১০০০ বছর ধরে সোনারগাঁ, ৫০০ বছর ধরে পানাম। ইতিহাসের পাতায় শুধু না, তৎকালীন সময়ে খুবই গুরুত্বপূর্ণ অঞ্চল ও নগর হিসেবে পরিচিত ছিল। পানামনগর উপনিবেশিক সময়কালে স্থাপনা হলে এর ঐতিহ্য সুলতানি আমল থেকেই আছে। সুলতানি আমল থেকে পরবর্তীকালে মোগল থেকে শুরু করে আপ টু উপনিবেশিক সময়কাল পর্যন্ত এই অঞ্চলে মানুষ বসতি করেছে, কার্যক্রম করেছে এবং বিখ্যাত করেছে নানা কারণে। যুগ যুগ ধরে বহু পর্যটক এখানে এসেছিলেন। পানাম নগরের সৌন্দর্য আজও যে কাউকে মুগ্ধ করবে নিঃসন্দেহে। ১৫০০ শতকে Eshakha সোনারগাঁয়ে বাংলার রাজধানী করলে অনেকে পানাম এবং সোনারগাঁওকে গুলিয়ে ফেলেন, কিন্তু আদতেও পানাম এবং সোনারগাঁও এক নয়। নগর হিসেবে পানামের গড়ে ওঠাটি অঞ্চল হিসেবে সোনারগাঁয়ের পতনের সময়কালে। এইখানকার টিকে থাকা বাড়িগুলোর স্থাপত্য উপনিবেশিক ছাড়াও মোগল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্প কুশলতার অপূর্ব সংমিশ্রণ লক্ষ্য করা যায়। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কৌশলতায় ভরপুর। এখানকার প্রতিটি বাড়ি অন্দরবাটি এবং বাহিরবাটি দুই ভাগে বিভক্ত। বেশিরভাগ বাড়ির চারদিকের ঘেরাটোপের ভিতরে আছে উন্মুক্ত উঠান। পানাম নগরের পরিকল্পনা অত্যন্ত নিখুঁত। একটি নির্দিষ্ট হারমোনিকে সামনে রেখে ভবনগুলো গড়ে উঠেছে। যাতায়াতের জন্য এর একমাত্র রাস্তা যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে সেই সময় পানামের গুরুত্ব ছিল অনেক। ১০০০ বছর আগে থেকে পানাম এবং সোনারগাঁও বিশ্বের বড় বড় বাণিজ্যিক নগরগুলোর একটি ছিল।
বিদেশ থেকে সেই সময় বড় বড় ব্যবসায়ীরা এখানে নিয়মিত আসতেন। মূলত ওই সময়েই বাংলার মসলিন কাপড় ইউরোপ জয় করেছিল। 1704 সালে বাংলার পৃথিবী চতুর্থ রপ্তানিকারক দেশ ছিল। সেই চতুর্থ রপ্তানিকারক দেশ হয়ে উঠার সাক্ষ্য বহন করে আছে এই পানাম নগরীর স্থাপত্যগুলো। পানামের পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী। নদী পথে এইখানে বিলেত থেকে আসত বিলেতি থান কাপড় আর দেশ থেকে রপ্তানি হতো মসলিন। তাই শীতলক্ষ্যা আর মেঘনা ঘাটে প্রতিদিনই ভিড়ত পাল তোলা নৌকা। মূলত পানাম ছিল হিন্দু ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। এইসব ব্যবসায়ীরাই গড়ে তোলেন এই নগর। পরবর্তীতে 1500 শতকে সোনারগাঁয়ে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন। পানাম নগরে আবাসিক ছাড়াও প্রান্তশালা, দরবার কক্ষ, গোসলখানা, শয়নকক্ষ এবং ধর্মীয় উপাসনালয় ছাড়াও আরও কিছু ভবন রয়েছে। এখানে প্রায় 53টির মতো ভবন এখন পর্যন্ত টিকে রয়েছে। পানাম নগরে বসবাস করত ধনী হিন্দু ব্যবসায়ীরা, আর পানাম নগর গড়ে উঠেছিল সুলতানি আমলে। তাই এইখানকার ভবনগুলোর কারুকাজে এক ধরনের সাম্যের ছাপ ফুটে উঠেছে। 1800 শতকে পানাম নগরে আরও কিছু হিন্দু ব্যবসায়ী নতুন করে বাড়ি নির্মাণ করেন। তার মানে এই ভবনগুলোর মধ্যে সবগুলোই যে 1400 অথবা 1500 শতকে গড়ে উঠেছিল তা নয়। এই ভবনগুলোর মধ্যে কিছু ভবন ইংরেজ আমলেও নির্মিত হয়েছে।
নগরের পানি সরবরাহের জন্য দুই পাশে দুইটি খাল এবং ৫টি পুকুর রয়েছে। এছাড়াও প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কূপ। নগরকে জলাবদ্ধ মুক্ত রাখতে খালের দিকটা ঢালু করা হয়েছে। বাড়িগুলোর পিছনে যে দুটি খাল রয়েছে এর মধ্যে একটি রয়েছে পঙ্খিরাজ খালের একটি শাখা, আরেক দিকে রয়েছে মানুষের খননকৃত একটি পরিখা। খালটি একটি নদীর সাথে মিশেছে, ফলে বহির্বাণিজ্যের জন্য এটি ব্যবহার করা হতো। আর অন্যদিকের পরিখাটি নগরীর নিরাপত্তা জনিত কারণে খনন করা হয়েছিল। ১৬১০ সালে যখন ঢাকা সুবা বাংলার রাজধানী হিসেবে প্রতিষ্ঠা পায়, তখন ধীরে ধীরে সোনারগাঁয়ের গুরুত্ব কমতে থাকে। এরপর ১৭৫৭ সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে সবকিছুই চলে যায় ইংরেজদের দখলে। মূলত এরপর থেকে আমাদের দেশ থেকে ইউরোপে মসলিন কাপড়ের রপ্তানি বন্ধ হয়ে যায়। ইংরেজরা এর পরিবর্তে এখানে শুরু করে নীল বাণিজ্য। এইভাবে দীর্ঘদিন চলার পরে ১৯৪৭ সালের দেশভাগ হওয়ার সময় পানাম নগরীর হিন্দু ব্যবসায়ীদের মধ্যে বড় একটা অংশই ভারতে চলে যান। কিছু হিন্দু বণিক অবশ্য তখনও এইখানে থেকে যান। কিন্তু ১৯৫৬ সালে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হলে হিন্দু ব্যবসায়ীদের এই বসতিগুলো লুটেরাদের দখলে চলে যায়। সেই সময় পানামের এই ভবনগুলোর সুনিপুণ কারুকার্যময় দরজা জানালাগুলো লুট হয়ে যায়। এই ঘটনার পর জীবনের ভয়ে হিন্দু ব্যবসায়ীরা দ্রুত ভারতে পাড়ি জমালে জনমানবহীন নীরব নিস্তব্ধ ভূতুড়ে নগরে পরিণত হয় এই পানাম।
পানাম নগর জনশূন্য হয়ে গেলেও রয়ে গেছে এর সমৃদ্ধির ইতিহাস। আর এই ইতিহাসের সাক্ষী হতে আপনারাও পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসতে পারেন এই পানাম নগরে। আজকের মতো বিদায় নিচ্ছি হাজার বছরের ধারক ঐতিহাসিক পানাম নগর থেকে। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়।